আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে। হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা?
আইন মেনে ব্যবসা করুন, ফুটপাত জবরদখল চলবে না। রাজ্যের ফুটপাতগুলোতে চলা দায় হয়ে উঠেছে। মানুষ চলতে গেলেই বাধার মুখে পড়ছে, স্বাভাবিক হাঁটা চলাও বন্ধ হয়ে যাচ্ছে। গড়িয়াহাট থেকে হাতিবাগান সর্বত্র বেআইনি দখলদারির বিরুদ্ধে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝিয়ে দেন, রুটি রুজির জন্য হকাররা ব্যবসা করলেও জোর করে চলার পথ বন্ধ করা যাবে না। পথচারী আর জীবিকা নির্বাহকারী মানুষের অধিকারের ভারসাম্য রক্ষায় জোর দিয়েছেন প্রশাসনিক প্রধান। সেই মতো সোমবার রাত থেকেই দখলদারি হটানোর কাজে নেমে পড়েছে প্রশাসন। রাজনীতির রং, কায়েমি স্বার্থের চাপ সবকিছু উপেক্ষা করেই মঙ্গলবার দিনভর চলে অভিযান। শান্তিপূর্ণ পথে সব পক্ষকে অন্যত্র সরে যাওয়ার বার্তা ছড়িয়ে দিতেও তৎপর পুলিশ প্রশাসন। গ্রিন সিটি ক্লিন সিটির মিশনের সঙ্গে সামঞ্জস্য রেখেই রাস্তার দুধারের দখলমুক্ত করার কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে। মঙ্গলবার 400 জায়গা দখলমুক্ত হয়। গড়িয়াহাট নিউ মার্কেটে চলে অভিযান। হাতিবাগানে 200-র বেশি স্পট দখলমুক্ত। নিউ মার্কেটে 150-রও বেশি জায়গা মুক্ত। বুধবার SSKM, NRS, Haridevpur, যদুবাবুর বাজার নিউ টাউনে অভিযান চলে। উত্তরে হাতিবাগান থেকে মধ্য নিউ মার্কেট, দক্ষিণে ভবানীপুরের যদুবাবুর বাজার, গড়িয়াহাট মার্কেট পুলিশের অভিযান, বাদ যায়নি কোনো এলাকায়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শহর দখলমুক্ত করার প্রক্রিয়া আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল।
এই ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets are the পেভমেন্টসগুলো যেখানে যেখানে বেআইনিভাবে হকারগুলো বসে বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা
প্রশাসনের কর্তাদের স্পষ্ট আভাস, ফুটপাতে নির্ধারিত জায়গায় বেচাকেনা করলে কোনো অসুবিধা নেই, কিন্তু সরকারি জায়গা দখল করে গায়ের জোরে পথ আটকে রাখার কাজ কোনোভাবেই মানা হবে না। জনস্বার্থে জবরদখল হটানোর জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ ও শহর পরিষ্কার রাখার কাজ জোর কদমে যে চলবে সে কথাও বুঝিয়ে দিচ্ছেন রাজ্য প্রশাসনের কর্তারা। Bureau report, Bangla Jago.